এবার বীরভূম জেলায় নতুন ইতিহাস সৃষ্টি হলো নওশাদ সিদ্দিকীর প্রতিবাদ সভাকে কেন্দ্র করে। উল্লেখ্য, আজ বীরভূম জেলার ইলামবাজারে নওশাদ সিদ্দিকীর ডাকে একটি প্রতিবাদ সভা ছিল। আর এই প্রতিবাদ সভায় হাজার হাজার উপচে পড়া সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। উল্লেখ্য, নওশাদ সিদ্দিকী স্টেজে ওঠার পূর্ব মুহূর্তেই মাঠ ভরপুর হয়ে যায়। মাঠে হাজার হাজার দর্শকের সাথে সাথে এক শ্রেণীর মানুষ তারা প্রাচীরে উঠে যায় তাদের প্রিয় ভাইজানকে দেখার জন্য। উল্লেখ্য, Bhangar এর একমাত্র বিধায়ক ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর দেখার জন্য মানুষের ঢল নামে আজ বীরভূম জেলার ইলামবাজারে। এবং আগামী 2026 নির্বাচনকে কেন্দ্র করে কর্মীদের উদ্দেশ্যে সংগঠন মজবুত করার উদ্দেশ্যে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বক্তব্য দেন বীরভূম জেলার ইলামবাজারে। এবং ইলামবাজারের উপচে পড়া ভিড় নওশাদ সিদ্দিকী আরও উৎসাহ ও অনুপ্রাণিত করে তুলবে এমনটাই জানান বিধায়ক নওশাদ সিদ্দিকী। দেখাবো কি বক্তব্য দিয়েছে আগামী 2026 নির্বাচনকে কেন্দ্র করে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। এখনও যারা এই পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
তুই দিদি দিদি করছিস, তোর দিদি তোর দাদর কবরটাকে বাঁচানোর কথা ভাবেনি। আর যে নওশাদ সিদ্দিকীকে তোরা উঠতে বসতে গালাগালি করিস, খারাপ ভাষায় কথা বলিস, আমার বড় ভাইজানকে নিয়ে যারা কথা বলে, সম্পূর্ণ মামলার টাকা আমাকে আমার বড় ভাইজান দিয়েছে। আমাদের মতো মানুষের করা মামলার জন্য ওই তৃণমূল নেতার দাদর কবরটা এখনো সুরক্ষিত আছে। যে আব্বাস সিদ্দিকী করে বাজে কথা বলে না, সেই বড় ভাইজান আমাকে টাকা দিয়েছে, যা মামলা কর সুপ্রিম কোর্টে। আমি মামলা।
এই যারা আব্বাস ভাইয়ের কথায় ভোট দেবে হাত তুলে দেখান তো। আব্বাস ভাইজানের কথায় ভোট দেবেন তো? তো আপনাদের আব্বাস ভাইজান ব্রিগেডের ময়দানে কি বলেছিল? প্রয়োজনে জীবনের জীবন দিয়ে হলো এই লালেদের পাশে থাকবো বলেছিল তো? তাহলে আপনাদের আমি আর জীবন চাইছি না, ভোট চাইছি। ভোট পাবো তো? প্রদ্যুৎ রায়ের ভাইয়ের পক্ষে ভোট আসবে তো? কোনো রকম বাধার সম্মুখীন হলো সেই বাধাটাকে তুচ্ছ মনে করে বাধা পেরিয়ে গিয়ে আপনারা আপনাদের বুথ কেন্দ্রে গিয়ে সকাল সকাল আপনাদের মূল্যবান ভোট এই কাস্তি হাতুড়ির তারা চিহ্নে দেবেন। কি রাজি আছেন তো নাকি? আর যদি কেউ ডিস্টার্ব করে বলে দিয়েছে, রাজি আছেন তো? প্রথমে প্রশাসনের ভাইকে জানাবেন, তারপরে বলে দিয়েছে কি করতে হবে। নিশ্চয়ই দুবার আমাকে বলতে লাগবে না। তবে আমি একটা কথা বলবো, অনেক বিষয়ে কথা বলার থেকে আগে এগুলো স্মরণ করিয়ে দেওয়া ভালো, যে আপনারা যেমন মিছিলের আকারে এই আজকে সভাস্থলে পৌঁছালেন, যে দিন আপনাদের 17 তারিখে সকাল সকাল আপনারা প্রতিটা পাড়ার মানুষ ঐক্যবদ্ধ হয়ে মিছিল করতে করতে দলবদ্ধ হয়ে গিয়ে বুথ কেন্দ্রে গিয়ে আপনারা আপনাদের ভোটটা দিয়ে আসবেন। দেখবেন তখন ক্রিমিনাল, কোনো চাল চোর, কোনো ত্রিপল চোর যদি রাস্তায় বাধা দেয় তাদের।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAF TV মানুষের কণ্ঠ।